পাকিস্তান বনাম ভারতের আজকে সে হাই ভোল্টেজ ম্যাচ, এশিয়া কাপের ফাইনাল ম্যাচ, বাঘে সিংহের লড়াইটি দেখতে হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই খেলা দেখবেন। পাকিস্তান বনাম ভারতের এশিয়া কাপের ফাইনাল ম্যাচ আজ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশে শুরু হবে, তাই আপনারা দেরি না করে আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা খেলা দেখতে পাবেন ইনশাল্লাহ। পাকিস্তান ভারত মানে বাঘ সিংহের লড়াই, তাদের নাম শুনলে মনে যায় হাই ভোল্টেজ ম্যাচ। পাকিস্তান বনাম ভারতে সে হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা দেখতে পাবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে ইনশাল্লাহ। আপনারা সবাই আটটা তিরিশে আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে খেলা দেখবেন। পাকিস্তান বনাম ভারতের খেলা মানেই বাঘে সিংহের লড়াই, তাই আপনারা কেউ মিস করবেন না সেই খেলা দেখার জন্য। খেলা দেখা থেকে কেউ বিরত থাকবেন না ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা খেলা দেখবেন ইনশাল্লাহ। পাকিস্তান বনাম ভারতের খেলা, পাকিস্তান উনিশশো একাত্তর সালে আমাদের শত্রু ছিল, কিন্তু এখন আমরা বন্ধু হিসেবে পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তাই সবাই দেরি না করে আটটা তিরিশে বাংলাদেশ টাইম আটটা তিরিশে আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা খেলা দেখবেন ইনশাল্লাহ। পাকিস্তানের খেলা মানেই টান টান উত্তেজনা, যখন ভারত পাকিস্তানের খেলা হয় তখন টান টান একটা উত্তেজনা থাকে মাঠের ভিতরে, তাই আপনারা মিস করবেন না ইনশাল্লাহ, খেলা দেখবেন। আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা খেলা দেখবেন ইনশাল্লাহ। পাকিস্তান উনিশশো একাত্তর সালে যদি আমাদের শত্রু থাকে, এখন আমরা বন্ধু হিসেবে পাকিস্তানের সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ। দোয়া করবো যেন পাকিস্তান আজকে জয়লাভ করে, চ্যাম্পিয়ন হয়, এশিয়া কাপ যেন পাকিস্তান ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হতে পারে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে কোনো ব্যাপার না ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন পাকিস্তান এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। যদিও বাংলাদেশ ব্যর্থ হয়েছে পাকিস্তানের সাথে, কোনো ব্যাপার না, আমরা দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান আজকে জয়লাভ করবে ভারতের সাথে। আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার কেন জানি একটা আত্মবিশ্বাস যে পাকিস্তান আজকে চ্যাম্পিয়ন হবে। আমার কেন মনের একটা ধারণা আজকে পাকিস্তান চ্যাম্পিয়ন হবে। আমার মনের ধারণা কখনো মিথ্যা হয় না, তাই আশা করি আজকে পাকিস্তান জয়লাভ করবে। আমার ধারণা আমি যা করি তা কখনো বিফলে যায় না। আমার ধারণা আজকে পাকিস্তান চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, আজকে পাকিস্তান চ্যাম্পিয়ন হবে, এশিয়া কাপে আজকে পাকিস্তান চ্যাম্পিয়ন হবে, এটা আমার একটা আত্মবিশ্বাস, বাকিটা উপরে আল্লাহ জানে। কিন্তু আমি যেটা আত্মবিশ্বাস, আমার যেটা ধারণা হয় ওটা কিছু কিছু বাস্তব হয়। তাই দোয়া করে ইনশাল্লাহ আজকে পাকিস্তান চ্যাম্পিয়ন হবে, এটা আমার আত্মবিশ্বাস ইনশাল্লাহ। আমার কেন যেন মনে হয় পাকিস্তান আজকে চ্যাম্পিয়ন হবে, আজকে ভারতকে পরাজিত করে তারা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ। জানি না বাকিটা উপর আল্লাহর হাতে। তারপরও আমরা ইনশাল্লাহ দোয়া করবো পাকিস্তানের জন্য, পাকিস্তান যেন চ্যাম্পিয়ন হয় এশিয়া কাপের, এশিয়া কাপটা যেন পাকিস্তান নিয়ে যেতে পারে। তাই আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাল্লাহ পাকিস্তান চ্যাম্পিয়ন হয়ে যাবে, আস্তে আস্তে করে চ্যাম্পিয়ন হয়ে যাবে। বাংলাদেশ যেহেতু পরাজিত হলো পাকিস্তানের সাথে, তাই পাকিস্তানের আজকে আমরা চ্যাম্পিয়ন হোক এটা আমরা চাই। পাকিস্তান আমাদের মুসলমান রাষ্ট্র হিসেবে আমরা অবশ্যই সাপোর্ট করবো পাকিস্তানকে, যেন পাকিস্তান আজকে চ্যাম্পিয়ন হয়। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।